নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজ আমি এসেছি এমন একটা জায়গা যেটা করিমপুর থেকে একটু দূরত্বে, থানারপাড়া থানার অন্তর্গত নতিডাঙ্গা গ্রামে, যেখানে এসে আমি পেয়ে গেছি অতীতের একজন ফুটবলার। তিনি এলাকায় বিভিন্ন জায়গাতে, সারা নদিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন মাঠে তিনি খেলেছেন, আমরা শুনেছি। তার কাছে তার অভিজ্ঞতার কথা এবং বর্তমানে খেলাধুলার যা পরিস্থিতি সে সম্পর্কে কিছু আমরা জেনে নেব। নমস্কার, আপনার নাম?
প্রদীপ কুমার সান্যাল।
প্রদীপ কুমার সান্যাল। আপনি কতদিন আগে খেলা ছেড়েছেন?
আজ থেকে তা বছর তিরিশ তিরিশ বছর হবে। তিরিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে আর কি।
তিরিশ বছর আগে। আচ্ছা, আপনি তো ডাক ও তার বিভাগে চাকরি করতেন।
হ্যাঁ, যা তার বিভাগে আজকাল খেলার লাইফ থেকে আমি করতাম ওখানে।
আচ্ছা,
তারপরে তো খেলা ছাড়ার পরে আমি রিটায়ার করেছি দু হাজার পনেরো সালে। তো বর্তমান হুম, বয়স অনেক হয়ে গেলো, উনসত্তর বছর হয়ে গেল।
তাহলে বয়স তো ভালোই হলো, উনসত্তর বছর।
হুম।
তাহলে উনসত্তর বছর আগে মানে দশ বারো বছর থেকে ফুটবল খেলা শুরু করেছেন।
আজ থেকে পনেরো পনেরো আমার যা বয়স যখন পনেরো বছর তখন থেকেই আমি ফুটবল খেলি, বড়দের সঙ্গে খেলতাম।
আচ্ছা।
খেলতে খেলতেই একবার আমার হাতও ভেঙে গিয়েছিলো, ডান হাত ভেঙে গিয়েছিলো।
আচ্ছা।
তারপরে <clears throat> plaster ফ্লাস্টার করে সেটা ঠিক হয়েছিল আর কি।
আচ্ছা।
পরে আবার খেলা শুরু করেছিলাম। তো খেলা শুরু করে প্রথম আমি টুর্নামেন্ট খেলি প্রথম আপনার মোষবাতান মাঠে।
আচ্ছা।
প্রথম টুর্নামেন্ট খেলি ওই কুচুইডাঙার সঙ্গে, প্রথম টুর্নামেন্ট।
আচ্ছা।
তারপরে বিভিন্ন জায়গায় খেলা শুরু হয়, বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন জায়গায় খেলেছি আর কি। তার মধ্যে বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে। যেমন একবার <clears throat> আমাদের স্কুলের, তখন আমি মানে এই ফাইনাল পরীক্ষা দিয়েছি, মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দিয়েছি। ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে তখন সেন্টার ক্যান্ডিডেট ছিলাম। তখন মাস্টাররা <clears throat> আমাকে খেলতে নিয়ে যায় তখন জামশেদপুর মাঠে। আমরা নতিডাঙ্গা স্কুল হয়ে খেলেছিলাম, জামশেদপুর স্কুলের সঙ্গে খেলা। তো সেই মাঠে <clears throat> যেহেতু আমাকে চিনতো ওরা, সেই জন্য ও বললো যে তো পরীক্ষা দিয়েছে একে, তো খেলছে, তাই বলে গন্ডগোল মাঠের মধ্যে অনেক আমাকে মানে থ্রেট ফ্রেট করেছিল। তো যাই হোক, খেলা শেষ হলো। খেলা শেষে আমরা জিতেছিলাম যদিও, কিন্তু ওই ইয়ের জন্যে আমি যেহেতু সেন্ট অফ ক্যান্ডিডেট ছিলাম সেই জন্য প্রমাণ হয়ে গেছিলো, যার জন্য আমাদের ওই ইয়েটা জেতাটা মানে ওরা গ্রাহ্য করেনি আর কি, নাকচ হয়ে গেছিলো।
আচ্ছা, ওটা নাকচ হয়ে গেছে। আচ্ছা, তো সেই মাঠে কি মার খেয়েছিলেন নাকি?
সেটা আমি মার খেয়েছিলাম মানে আমার ইট পাটকেল ছুটছিল, যাই হোক আমার একটা ইট এসে আমার এই পায়ে লেগেছিলো। তো আমার তাতে খুব একটা কিছু হয়নি আর কি।
যাই হোক, এটা খুব অন্যায় কাজ ছিল যে স্কুল।
ইন্টার স্কুলের খেলা ছিল।
ইন্টার স্কুলে খেলা।
তখন তো ছেলে মানুষ, মাস্টারমশাইরা বলেছেন চলে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো জোনে খেলেছেন।
হ্যাঁ, জোনে খেলেছি। সব জোনে তো আমরা তখন প্রতিবারই আমরা চ্যাম্পিয়ন হতাম আর কি।
আচ্ছা, নতিডাঙ্গা
তো নদীরা প্রতিবারই চ্যাম্পিয়ন হতো। তো আমরা চ্যাম্পিয়নের পরে আমরা বিভিন্ন জায়গায় যে জোন চ্যাম্পিয়নের সঙ্গে অন্য জোনের সঙ্গে আমরা খেলতে যেতাম। যেমন তেহট্ট গিয়েছি, রানাঘাট গিয়েছি, কৃষ্ণনগর গিয়েছি, বিভিন্ন জায়গায় খেলেছি।
মানে কৃষ্ণনগর স্টেডিয়াম।
স্টেডিয়ামে গিয়েছি, স্টেডিয়ামে খেলেছি, কৃষ্ণনগর রানাঘাটে মাঠেও আমরা খেলতে গিয়েছি।
আচ্ছা,
তবে কার কার সঙ্গে খেলা হয়েছিল অত ওটা মনে নাই আর কি।
সেটা মনে রাখা, সেই সময় তো অত ছবি বা ভিডিও তো ব্যবস্থা ছিল না, না?
তবে না না, ওইসব কোনো তখন তো মোবাইলই ছিল না আর কি।
আচ্ছা, যাই যাই হোক, তা আমি বলছি যে আপনারা যে সময়ে খেলেছেন, আপনাদের সঙ্গে যারা খেলেছে তাদের এক একজনের নাম,
তাদের এক একজনের নাম যেমন এখানে তপন মণ্ডল আছে, তারপরে আব্দুল কালাম বলে এক ছেলে ছিল আমাদের সঙ্গে খেলতো তখন, তারপরে রূপক চৌধুরী, তারপর আপনার ইয়ে ওই রমেন মৈত্র, এরকম নজরুল ইসলাম, খায়রুল ইসলাম, এর বিভিন্ন জন আর কি।
মানে এলাকায় টিমটা তখন খুব ভালো ছিল।
আমাদের টিমটা তখন নতি করিমপুর থানার মধ্যে বেশ শক্তিশালী ছিল আর কি।
আচ্ছা, শিকারপুরের একটা টিম ছিল সেই সময়।
হ্যাঁ, শিকারপুরের টিম ছিল, সব জায়গায় টিম ছিল তখন।
আচ্ছা
শিকারপুর, করিমপুর, জামশেদপুর, মোষবাতান সব জায়গাকারই টিম ছিল।
আচ্ছা, তা আমি বলছি যে আপনি প্রদীপ সার্কেল, যিনি করিমপুরে দীর্ঘদিন রেফারিও করেছেন, খেলাতেন, ফুটবল খেলাতেন, কিন্তু উনি ক্রিকেট খেলতে বেশি অভ্যস্ত। ও আমার মনে আছে উনি আমাদের স্কুলেরই গেম টিচার ছিলেন এবং তিনি আমাদের হাতে ধরে খেলা শিখিয়েছিলেন। আমার এটুকুও মনে আছে মঙ্গিলাল ট্রফি ফাইনালে উনি আমাদের বিরুদ্ধে খেলছেন, মানে করিমপুর ক্লাবের হয়ে খেলছেন, কিন্তু করিমপুর ক্লাব আমাদের কাছে ফাইনালে হেরে যাওয়ার পর উনি খুব খুশি ছিলেন যে আমরা ওনার ছাত্ররা এত ভালো খেলেছে, ওনার এগেনস্টে ওনার মারাত্মক বোলিং করতেন, সেই বলের মোকাবিলা করে আমরা ধোঁয়াধার ওই টিমটা সেই সময়তে সেদিন ফাইনালে উঠেছিল। তো প্রদীপ সার্কেলের সঙ্গে মাঠে কোনো রেফারি বা ইয়েতে দেখা হয়েছে, খেলা হয়েছে?
হ্যাঁ, প্রদীপ সরকার আমাদের অনেক সময় রেফারি করতেন তো মাঠে। তাছাড়াও অন্যান্য রেফারিও ছিলেন, এই ইয়ে যেমন আপনার ওই কী নাম, উমাপতি বিশ্বাস বোধহয় ছিল না মণ্ডল।
উমাপতি, হ্যাঁ হ্যাঁ
আর একজন ছিল ওই সিংহ রায়, ওই বালিয়াডাঙ্গা সিংহ রায়, ওকে কি সিংহ রায় যেন, উনি আমাদের রেফারি করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে জোনের প্রদীপ সরকারের সঙ্গে আমার বিশেষ পরিচয় পরিচিত ছিল পরিচয় ছিল এবং উনি আমাদেরকে খুব ভালোবাসতেন আর কি। যাই হোক, তো আমাদের একটা যদিও ইয়ে হিসাবে একটা রেষারেষি ভাব ছিল, যদিও হ্যাঁ হ্যাঁ টিম হিসাবে রেষারেষি ভাব ছিল, কিন্তু উনি এমনি লোক, ভদ্রলোক খুব ছিলেন আর কি।
সে তো সে তো টিম হিসাবে।
মানে।
করে ফাইনাল উঠেছে, শুরু হচ্ছে ফাইনাল খেলা।
ট্রফি প্রদর্শন হয়ে গেল, পরিক্রমা মাঠ পরিক্রমা হয়ে গেল। এই।
আচ্ছা, আপনি তো বিভিন্ন মাঠে খেলেছেন, ফুটবল মাঠে কি ভালো নামটা ইউজ হতো না অন্য কোনো নাম ছিল?
হুম। না, সেরকম <chuckles> আমি যেহেতু ওই চাঁদু নামেই বেশি পরিচিত, সেই জন্য আমাকে চাঁদু চাঁদু বলেই ডাকতো। তার মোষবাথান মাঠে যখন প্রথম খেলতে যাই তখন ওখানটায় আবার যেহেতু ওরা মানে জার্সির ফাঁক দিয়ে বোধহয় কি যাই হোক পৈতে ডেকেছিল, তো পৈতে দেখে ও ঠাকুর ঠাকুর নামেই আমাকে ওই মোষবাথান মাঠে বেশি পরিচিত ছিলাম আর কি। তো যতদিন ওই মোষবাথান মাঠে খেলেছি তখন ওই প্রতিদিনই বলতো এই ঠাকুরের খেলা এসছে, ঠাকুরের খেলা এসছে বলতো আর কি।
আচ্ছা, তো যাই হোক, আমিও শুনেছিলাম যে ওই চাঁদু নামটাই মাঠে পরিচিত ডাক নাম হিসাবে।
হুম হুম হুম। হুম হুম।
তা আমি বলছি যে বর্তমানে খেলাধুলার যা পরিস্থিতি, বিশেষ করে ফুটবলের অবস্থা খুবই করুণ, মাঠগুলো শূন্য পড়ে থাকে, প্র্যাকটিস হয় না, এ ব্যাপারে আপনি কি বলবেন খুব সংক্ষেপে হলো?
মাঠ মাঠগুলো আমাদের খুব কষ্ট লাগে, মাঠগুলো এখন কোনো ছেলেপেলে খেলেই না, মাঠেও যায় না, খুব কষ্ট লাগে যে মাঠগুলো পড়ে পড়ে কাঁদে আর কি।
আচ্ছা,
তো আমরা আমি একবার রিটায়ার করার পরে আমি ছেলেপিলেদেরকে খেলা একটু শেখাবো বলে গিয়েছিলাম, কিন্তু ছেলেপিলে সেরকম কোনো আগ্রহ দেখিনি বলে আমিও পিছিয়ে এসেছি আর কি। তো ছেলেপিলে সেরকম নিতেও চায়নি। আর ছেলেপিলে এখন সব মোবাইলের যুগ হয়ে গেছে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
মোবাইলে খেলে কিন্তু গেম খেলে, মানে হাতে খেলে, পায়ে খেলে না।
গেম খেলে, মোবাইলে গেম খেলে, কিন্তু এমনি প্র্যাকটি প্র্যাকটিক্যাল ওরা করে না আর কি, এমনি মোবাইলেই দেখে আর কি, গেমটা খেলে আর কি।
এই যে খেলাধুলার থেকে ছেলেপিলেরা পিছিয়ে আসছে, এতে কি তাদের ভবিষ্যৎ জীবনের কোনো খারাপ দিক মনে হয়েছে যে আসতে?
খারাপ দিক তো আছেই, মানে যেটা শরীরকে তৈরি করবার জন্য খেলাধুলা অবশ্যই প্রয়োজন। তো সেই জন্য খেলাধুলা না করলে তো শরীর তৈরি হয় না, সেই জন্যেই খেলাধুলাটা তো অবশ্যই প্রয়োজন, যে কোনো খেলাই আর কি। শুধু ফুটবল খেলা না, যেমন ক্রিকেট খেলাও আছে, মানে ফুটবল খেলা আছে, অন্যান্য খেলাও যেরকম আছে, সেগুলো করা উচিত।
আচ্ছা, তো মানসিক দিক থেকেও তারা অনেকটা পিছিয়ে পড়ে। মাঠে থাকলে যে মানসিকতা থাকে সে ছেলেগুলোর, সেটা মনে হয় এই মোবাইল বা অন্যান্য জায়গাতে গিয়ে যে খেলাধুলা, যে মেলামেশা, তাতে বোধহয় মানসিক দিক থেকেও ছেলেরা আজকাল পিছিয়ে পড়ছে। মানসিক দিকটা কেমন মতো হয়ে যাচ্ছে মানসিক,
মানসিক দিকটা তো অবশ্যই খারাপ হয়ে যায়। একটা জিনিস, আমরা এক দেশের সঙ্গে আর এক দেশে যখন যাচ্ছি, খেলতে যাচ্ছি, তখন সেখানে পরিচয় হচ্ছে, আমাদের মেলামেশা হচ্ছে, তাদের সঙ্গে পরিচয় ঘটছে, তাতে অবশ্যই তো ভালো। কিন্তু এখন তো কোথাও কেউ যায় না, খেলায় না, দূরে মারে ছেলেপিলের সঙ্গে কোনো পরিচয় হয় না, এ হয় না, এগুলো হয় আর কি। অবশ্যই এগুলো তো দরকার আছে, বাস্তব জীবনে এগুলো তো অবশ্যই দরকার।
কিন্তু বাস্তব জীবনে তো সেভাবে আসছে না, আর আসবে বলে মনেও হয় না।
এখন ভবিষ্যৎ কি বলবে, সব সময় তো পরিবর্তনশীল দুনিয়া, এখন ভবিষ্যতে পরিবর্তন হয়ে আবার দিকে আসতেও পারে।
দাঁড়াও।
আমি বলছিলাম বর্তমানে ভারতীয় ফুটবলের এই দৈন্যদশা, এর সম্পর্কে আপনি কি বলবেন খুব সংক্ষেপে?
এ এ সংক্ষেপে বলতে আমি এর ফুটবলের সরকারের সরকারেরকেই বলবো, সরকার একটু ফুটবলের দিকে একটু লক্ষ্য দেখ, যেহেতু পৃথিবীর অন্যান্য দেশ ছোট ছোট দেশ যেখানে ফুটবলে এগিয়ে যাচ্ছে, আমাদের ভারতবর্ষ এত কোটি দেশ হয়েও লোক সংখ্যার লোক হয়ে মানে এত কোটি সংখ্যার লোক হয়েও যেখানে ভারতবর্ষে ফুটবলের উন্নতি নাই, সেটা সরকারের কিছুটা গাফিলতি আছে বলে আমার মনে হয়। তো সরকার যদি নিশ্চয়ই নজর দেয় তাহলে নিশ্চয়ই আমাদের ফুটবলেও ভারতবর্ষ এগিয়ে যাবে আর কি। তার কারণ যেখানে বড় বড় ছোট ছোট দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের দেশ পিছিয়ে যাচ্ছে, সেখানে উন্নতি করতে পারছে না। তো
এটা কি এটা কি শারীরিক কারণে?
শারীরিক কারণে আমাদের দেশ তো গরম প্রধান দেশ, যদিও শীত প্রধান দেশের লোক।
তো গরমের দেশের ছেলেরাও তো ফুটবল খেলছে,
হ্যাঁ, গরমের দেশের ছেলেরা ফুটবল খেলে।
ভালো খেলছে।
হ্যাঁ, তো সেখানে আমার ওইটাই মনে হয় যে যেহেতু সরকারের একটু লক্ষ্য দিলে আমার মনে হয় ভালো হয়, কিন্তু সরকার তো হুম হুম হুম, ওরা ওরা তো ভালো খেলেই তো।
ইরান, ইরাক এরাও তো ভালো খেলছে।
তো সেই জন্য আমার মনে হয় সরকারের একটু যদি লক্ষ্য দেয় আর কি এই ব্যাপারে।
শুধুই কি ঘুটিংবাজি ফুটবল টিমের? না।
ঘটিংবাজি এখন আমরা তো আর সেই ইয়ের মধ্যে যাই না, বুঝতে পারি না আর কি যেটা কীরকম। তো সেটা থাকতেও পারে, যেমন ক্রিকেটের মধ্যেও শুনি যে অনেক সময় এরকম ঘুটিংবাজি আছে, ইয়ে আছে, তো ফুটবলেও সেরকম আছে হয়তো।
হ্যাঁ
যারা হয়তো একটু মানে ভালো খেলে তারা চান্স পাচ্ছে না, কিন্তু অন্য জন্যে আর কি কম খেলে কম।
হ্যাঁ, একসময় তো বাঙালিরাই ফুটবলটাকে বাঙালির সেরা খেলা ফুটবল ছিল।
হুম হুম হুম।
তো সেই জায়গার থেকে দাঁড়িয়েও আমরা পিছিয়ে গেছি বাঙালিদের থেকে। এখন বাইরের দেশের ছেলেরাই ভালো খেলছে এবং বেঙ্গলের যে এই যে লিগগুলো হচ্ছে, ডার্বি এইগুলো চলছে, তাতে কিন্তু বাইরের প্রভিন্সের অন্য প্রভিন্সের ছেলেরাই ভালো খেলছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক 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 বাইরের টিম, বাইরের প্লেয়াররা এসে খেলছে, বেঙ্গলে এসে খেলছে, বেঙ্গল টিমে খেলছে, ইস্ট বেঙ্গল মোহনবাগানেরও বাইরের টিম, বাইরের ছেলেরা এসে খেলছে।
যেমন আমি গুজরাটে গিয়েছিলাম ট্রেনিংয়ে, আমাদের পোস্টাল ট্রেনিংয়ে গিয়েছিলাম গুজরাটের, আমাকে ওই ক্লাস টিচার আর কি আমাকে বলছেন যে তোমার কী খেলা পছন্দ, বিভিন্ন জনকে বিভিন্ন রকম প্রশ্ন করছে কার কোন খেলা পছন্দ। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনার কোন খেলা পছন্দ, আমি বলেছিলাম আমার ফুটবলটাই পছন্দ। তো উনি বলছে ও আপনি বাঙালি তো ফুটবল খেলা আপনার পছন্দ আর কি, এই জন্য এই কথা বলেছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য বাঙালিরাই বেশি ফুটবলের প্রতি আগ্রহ দেখা যায়। তো সেই বাঙালিরাই আজকাল পিছিয়ে যাচ্ছে, অন্য বাইরেকার লোক এসে, বাইরেকার ছেলেপিলে এসে ফুটবলে খেলছে, কিন্তু বাঙালিরা অনেক পিছিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হুম।
একদিন বেঁচে থাকুন, আপনার আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নম নমস্কার নমস্কার।